জাপানে ক্যারিয়ার গড়ার স্বপ্ন এবার স্বপ্ন নয়, বাস্তব হবে আপনার জাপান যাত্রা। সীমিত সময়ের বিশেষ অফার, N five এবং N four দুইটি জাপানিজ ভাষা কোর্সে একসাথে ভর্তি হলেই পাচ্ছেন সরাসরি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাছাড়া N four কোর্সের প্রতিটি ক্লাসে শতভাগ উপস্থিতি থাকলে পাচ্ছেন আরও দশ হাজার টাকা ক্যাশব্যাক। কেন Sun Japanese Training সেন্টারই হবে আপনার সেরা পছন্দ? শতভাগ জাপান ভিসা সাফল্যের রেকর্ড। গত দুই বছরে মাত্র দশটি সিওই রিজেক্ট। অভিজ্ঞ ও জাপানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকবৃন্দ। প্রতি ক্লাসরুমে ডিজিটাল বড় পর্দা, সহজ এবং ইন্টারেক্টিভ শেখার অভিজ্ঞতা, জাপানি সংস্কৃতি, শিক্ষা এবং চাকরির জন্য ব্যবহারিক প্রস্তুতি। আপনার প্রথম পদক্ষেপ হোক সঠিক ও সুরক্ষিত। জাপানে পড়াশোনা ও চাকরির সঠিক পথটি শুরু হোক Sun Japanese Training সেন্টারের সাথে। যোগাযোগ করুন আজই। আমাদের helpline mobile number zero one nine seven zero three zero seven one seven four. ওরা তো জাপান যাচ্ছে, আপনি কেন নয়? Sun Japanese Training Center, জাপানি শিখে স্পর্শ করুন আপনার স্বপ্নকে। Sun Japanese Training সেন্টারের সাথে আজই আপনার ভবিষ্যৎ গড়ুন।